আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিল টিভির পক্ষ থেকে সকলকে জানাই মোবারকবাদ, welcome. বন্ধুরা, আজকে যে ভিডিওটি আমি আপনাদেরকে দিচ্ছি, এখন আপলোড করতেছি, সেটা হলো ইয়া বুদ্দুহু ইসিমের নকশা, একটি নকশা দেখতে পাচ্ছেন আপনারা। এই নকশাটি আপনি যদি জাকাত আদায় করেন তাহলে এই নকশাটি থেকে অনেক অনেক কাজ নিতে পারবেন। মহব্বত, আদাওয়াত, বিভিন্ন ধরনের কাজ, জিনকে রোগীর উপরে হাজির করা, তারপর হাজত পূরণের আমল করতে পারেন। এটা দিয়ে অনেক ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে, হাজিরাতও করতে পারবেন। তো সর্বপ্রথম আপনি এই নকশাটির জাকাত আদায় করতে হবে, রেয়াজত পূর্ণ করতে হবে, তারপর আপনি এই নকশাটি ব্যবহার করবেন। ইনশাআল্লাহ এই নকশাটি দ্বারা আপনি অনেক অনেক উপকৃত হবেন। এটা এক ধরনের রাজমোহনী নকশা, নকশে হারকারা বা রাজমোহনী তাবিজ যেটাকে বলে, এগুলো দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ নিতে পারেন। মহব্বত, আদাওয়াত, হাজত পূরণ, হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজ আপনি নিতে পারবেন। আপনি যে কোনো কাজে লাগাতে পারবেন, সেই কাজটি হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এর রিয়াজত আপনি আগে আদায় করে নেবেন। রিয়াজত আদায় করা অত্যন্ত জরুরি। তো আপনি সর্বপ্রথম আরবি মাসের, যে কোনো আরবি মাসের 1 তারিখ থেকে শুরু করবেন। অর্থাৎ আজকে শুক্রবার দিবাগত রাত সন্ধ্যার সময় আপনি চাঁদ দেখছেন, রাতের বেলা 1 তারিখ, ঠিক আছে, সন্ধ্যার পর থেকে 1 তারিখ, চাঁদ ওঠার পর থেকে। আরবি মাসের নিয়ম হচ্ছে এরকম। আর ইংরেজি মাস তো আপনার মনে করেন যে 12টার পরের থেকে আপনার তারিখ চেঞ্জ হয়, কিন্তু এটা না। আরবি মাসের নিয়ম হচ্ছে সন্ধ্যাবেলা চাঁদ উঠছে, সন্ধ্যার পরের থেকে 1 তারিখ হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এটা হলো আসল নিয়ম যেটা। তো আপনি সর্বপ্রথম ফজরের নামাজের পরে আপনার আমল যেগুলো আছে, রানিং ওজিফা, কোরআন তেলাওয়াত যেটাই করেন সেগুলো আপনি শেষ করবেন। শেষ করার পরে আপনি তবে হারাম সময়টা যখন চলে যাবে নামাজ পড়ার, সূর্য উদয় হয়ে যাবে, তখন আপনি আলাদা একটি রুমে বসবেন সুন্দর করে। আপনার তো ফজরের নামাজের যে নামাজ যে পড়ছেন ওই ওযু দিয়ে আপনার চলবে, সমস্যা নেই। আপনি জানামাজে বসে কিবলামুখী হয়ে বসবেন, শরীরে আতর ব্যবহার করবেন, বাকর জ্বালাবেন, আপনি উন্নত মানের দামি আগরবাতি ধরাবেন বাকর হিসেবে, না হলে আপনি লোবান ধরাবেন। আপনি সর্বপ্রথম আয়াতুল কুরসি পরে আপনার শরীরে হিসার করে নেবেন, বা আপনি যে কোনো হিসারের আমল করে আপনি হিসার করে নেবেন, শরীর বন্ধ করবেন।
20 টুকরা কাগজ নেবেন। আপনার উদ্দেশ্য হচ্ছে আপনার এই নকশাটির যাকাত আদায় করা, ঠিক আছে? তো আপনি যেহেতু নকশার যাকাত দিবেন, তা আপনাকে তো নকশাটি লিখতে হবে। তো আগেই আপনি তাবিজের খানা তৈরি করে, 9 খানার তাবিজ তো এটা, আপনি আগেই তাবিজের খানা রেডি করে রাখবেন। 20 কাগজের মধ্যে আপনি জাফরান দিয়ে লিখে রাখবেন। তারপর আপনি যখন আপনার লেখার সময় হবে তখন আপনি শুধু যেন ওই সংখ্যাগুলো লিখতে পারেন, ঠিক আছে? এরকমভাবে তাবিজের কাগজগুলো আপনি রেডি করে রাখবেন, একদম ছক এঁকে রেডি করে রাখবেন। তাবিজটি আতশি চালে লিখবেন। 9খানা নকশার যে আতশি চাল আছে না, ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে খুঁজলে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি দেখে নেবেন আতশি চালে কীভাবে এটা লিখবেন, ঠিক আছে? 20 টুকরা কাগজ নেবেন, প্রতিটি কাগজের উপরে একবার করে একটি নকশা লিখবেন, সুন্দর করে হুবাহুব যেভাবে দিয়েছি সেভাবে আপনি লিখবেন। আতশি চালে একটি নকশা লিখবেন, জাফরানের কালি দিয়ে লিখবেন। লেখার পরে আপনি নকশার মধ্যে একটি আজমিয়াত আছে, সেই আজমিয়াত পরে একটি দম করবেন। তো এভাবে আপনি 20 টুকরা কাগজের মধ্যে 20টা নকশা লিখবেন। প্রতিটি লেখার শেষে আপনি আজমিয়াত পরে একটা করে দম করবেন। তারপর আপনি কি করবেন, নকশাগুলো সুন্দর করে রেখে দিবেন। এবার আপনার কাছে হলো আটা আছে না, আটা বা ময়দা আপনি আগ থাকতে আনা রাখবেন, বাজার থেকে কিনে রেখে দিবেন। আপনি আটা বা ময়দার খামির বানাবেন, গুলবেন, ঠিক আছে? পানি দিয়ে আটা গুলবেন, আটার গুলা গুলবেন, গুলা গুলে ছোট ছোট গুলি বানাবেন, যেটাকে বল বলে। একটি করে নকশা এটার ভিতরে দিবেন, বলের ভিতরে, আটার বলের ভিতরে। মোট কথা প্রতিটি নকশার জন্য একটি করে বল লাগবে, আটার বল। মোট আপনার 20টি নকশার জন্য 20টি বল বানাতে হবে। প্রতিটি নকশা প্রতিটি বলের ভিতরে দিয়ে আপনি সুন্দর করে কোনো সাফ পুকুর, বড় মাছ আছে এরকম পুকুর, বা আপনার নদী যদি থাকে, নদী অথবা আপনার প্রজেক্ট থাকে, ফিশারি থাকে, সেখানে আপনি একটা একটা করে ফেলে আপনি সুন্দর করে চলে আসবেন। যাওয়ার সময় আসার সময় কারোর সাথে কথাবার্তা বলবেন না এবং পিছনে ফিরে তাকাবেন না, ঠিক আছে? আপনাকে যদি কেউ ডাকেও আপনি সাড়া দিবেন না বা আপনি পিছনে তাকাবেন না ডানে বামে। সুন্দর করে আপনি বাড়ি চলে আসবেন। আপনি হাত পা ধুয়ে সুন্দর করে আপনি পরে অন্য অন্য কাজে আপনি যেতে পারেন, কোনো সমস্যা নাই। তো এভাবে আপনি 20 দিন পর্যন্ত আমল করবেন, অর্থাৎ 20 তারিখ পর্যন্ত, আরবি মাসের 1 তারিখ থেকে শুরু করবেন 20 তারিখ পর্যন্ত। তো ইনশাআল্লাহ 20 দিন পর্যন্ত আপনি এই নকশার যখন এভাবে রেয়াজত আদায় করবেন, আমিল হয়ে যাবেন আপনি, ঠিক আছে? তারপর দেখবেন কারিশমা। এই নকশাটি আপনি যতদিন জাকাত দিবেন ততদিন আপনি গোশত, যে কোনো ধরনের মাছ, মাংস, চেপা শুটকি, হ্যাঁ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, ডিম, দুধ, মোট কথা আমিষ জাতীয় যত খাবার আছে, হ্যাঁ, দুর্গন্ধ জাতীয় যত খাবার আছে, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, যেগুলোতে ফেরেশতাদের কষ্ট হয়। তারপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার স্ত্রীর সাথে মেলামেশা করা, এগুলো বিরত থাকবেন। তো একটানা যখন আপনি 20 দিন আমল করে ফেলবেন, তারপর 20 নং দিন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কিছু সিন্নি তাকসিম করে দিতে পারেন। হ্যাঁ, মিষ্টি জাতীয় কোনো কিছু দোকান থেকে কিনে আপনি বাচ্চাদের মাঝে দিয়ে দিবেন। নাবালেক ছোট ছোট বাচ্চা আছে না, ওদের মাঝে আপনি ভাগ করে দিয়ে দিবেন যে খেয়ে ফেলবে। এই 20 দিনের আমলে কি হবে, এই নকশার যে আজমিয়াত পড়েনি, আজমিয়াতে চারজন মক্কিলাত আছেন, এই চারজন মক্কিলাত ইসমে বুদ্ধহুর মক্কিলাত এই নকশার সাথে কাজ করবে। তারা গায়েবী ভাবে, অর্থাৎ আপনি দেখবেন না, কিন্তু তারা আপনার তাসখির হয়ে যাবে, ঠিক আছে? গাইবানা সুরতে তারা আপনার আয়ত্তে চলে আসবে। তারপরে আপনি এই নকশাটি ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আর তারা অনেক অনেক উপকৃত হতে পারবে। তারপরে আপনি যে কোনো কাজের জন্য, যেমন মহব্বতের জন্য আপনি নকশাটি ব্যবহার করার প্রয়োজন হবে, লিখবেন না, লিখে নকশার আজমিয়াতটি একবার পরে নকশাতে একটি দম করবেন, ফু দিবেন, ফু দিয়ে তারপরে আপনি নকশাটি ব্যবহার করবেন। তো এর দিন মহব্বত আদাওয়াত বিভিন্ন কাজ বিভিন্নভাবে করা যায়, বিভিন্ন নিয়মে করা হয়, প্রত্যেকটির আলাদা আলাদা নিয়ম আছে। সেগুলোর ভিডিও আমি ইনশাল্লাহ আস্তে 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 ধাপে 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 এই চ্যানেলে আপলোড করব। তো এই নকশাটি, এই একটি নকশাই যদি আপনি সাধন করে নিতে পারেন, আপনার আর দ্বিতীয় কোনো নকশা সাধন করার প্রয়োজন পড়বে না আশা করি। নকশার যে একটা আজমিয়াত আছে, পরে ফু দেওয়ার কথা বলছিলাম, দম করার কথা বলছিলাম, সেই আজমিয়াতটি হলো এই দেখেন, আমি পরে দিচ্ছি। আজিব ইয়া জিব্রাইল ইয়া দারদাইল ইয়া রফতামাইল ইয়া তানকাফিল সামিআন মুতিআন বিহাক ইয়া বুদ্দুহু। এই হচ্ছে আজমিয়াত। এই আজমিয়াত পরে নকশাতে দম করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিল টিভির সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।